ভোটের মুখে বড় ধাক্কা, তৃণমূল ছাড়ছেন তাপস রায়। তো খবর জানতে সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কলকাতা, ভোটের মুখে তৃণমূলের বড় ধাক্কা, দল ছাড়ছেন তাপস রায়। সূত্রের খবর, বারবার তাপসের সঙ্গে যোগাযোগের চেষ্টা দলের, কারো ফোন ধরেননি তাপস।
বাড়িতে
বাড়িতে গেলেন এক মন্ত্রী। তাপস রায়ের দল ছাড়ার জল্পনা, তৃণমূল ছাড়ছেন তাপস রায়। দিন দুয়েক আগেই দলীয় পদ ছেড়েছেন তৃণমূলের, স্বস্তি বাড়িয়েছেন কুণাল ঘোষ।
অস্বস্তি
আর এবার বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের তৃণমূল ত্যাগের জল্পনা। আর লোকসভা ভোটের আগে প্রশ্ন উঠছে, তৃণমূলের অন্দরের ফাটল কি আরও চওড়া হচ্ছে? বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়, যিনি আবার বিধানসভার মুখ্য সচিব, তিনি বর্তমান দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি পদেও রয়েছেন। শুক্রবার দলীয় পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূলের লোকসভার দলনেতা ও কলকাতা উত্তরের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিজেপির লোক বলে নিশানা করেন কুণাল ঘোষ। শনিবার একই সুরে তাপস রায়ও সুদীপের তুলোধনা করেন। অনেকেরই প্রশ্ন, এরপর কি ঘটনা প্রবাহ অন্যদিকে মোড় নিল? সূত্রের দাবি, শনিবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে পরপর তিনবার ফোন যায় তাপস রায়ের কাছে, কিন্তু তাপস রায় ফোন তোলেননি বলে সূত্রের দাবি। জানা গিয়েছে, এরপরই একজন মন্ত্রীকে তাপস রায়ের বাড়িতে পাঠানো হয়। কী কথা হয়েছে তা জানা না গেলেও বিভিন্ন মহলে প্রশ্ন, মন্ত্রীর কাছেই কি তাপস রায় তার দল ছাড়ার সম্ভাবনার কথা জানিয়ে দেন?
সেই।
একাধিকবার চেষ্টা করা হলেও এ বিষয়ে বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের কোনো প্রতিক্রিয়া মেলেনি।